হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকের আরও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা সকলেই জানি যে 11 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এনসিএল টি20-র আসর এবং এনসিএল টি20-র আসরে যে 8টি দল অংশগ্রহণ করছে তার মধ্যে কোন দলের স্কোয়াডে চূড়ান্ত স্কোয়াডে কারা কারা আছে এবং তাদের সময়সূচি নিয়ে আমি পর্ব শুরু করেছি, যার মধ্যে আমি রাজশাহী ডিভিশনকে নিয়ে অলরেডি কথা বলেছি। আজ এই পর্বে কথা বলবো খুলনা ডিভিশনের যে চূড়ান্ত স্কোয়াডে থাকা 15 সদস্যের স্কোয়াড এবং তাদের সবগুলো ম্যাচের সময়সূচি নিয়ে। প্রথমত খুলনা ডিভিশনের এই 15 সদস্য স্কোয়াডকে নেতৃত্ব দিবে নুরুল হাসান সোহান। সে মাত্র গ্লোবাল টি20 লিগ শেষ করে এসেছে, তারপর সেখানে দলকে চ্যাম্পিয়ন করে এসে এখানেও নুরুল হাসান সোহান নেতৃত্ব দিবে খুলনা ডিভিশনের টিমকে। তো এই 15 সদস্যের স্কোয়াডে কারা কারা আছে আগে সেটি বলিনি। এই 15 সদস্যের স্কোয়াডের মধ্যে তারা 5জন ব্যাটসম্যান, 5জন অলরাউন্ডার এবং 5জন বোলারকে দিয়ে তারা একটি গুছানো একটি স্কোয়াড সাজিয়েছে। এছাড়াও সবচেয়ে বড় কথা হচ্ছে যে সবাই বলছে যে খুলনা ডিভিশনের স্কোয়াডে নাকি এবারের আসন্ন এনসিএল টি20-তে সবচেয়ে শক্তিশালী স্কোয়াড বলে সবার কাছে মনে হচ্ছে। তো আমরা সেটি বিবেচনা করবো আসলেই কি তাই নাকি। প্রথমত যে স্কোয়াডটা 15 সদস্য সেটা বলেনি, 5জন ব্যাটসম্যান তারা হচ্ছে এনামুল হক বিজয়, ইমরুল কায়েস, অমিত মজুমদার, নুরুল হাসান সোহান এবং মোহাম্মদ মিথুন। 5জন অলরাউন্ডার রয়েছে এই স্কোয়াডের মধ্যে, তারা হচ্ছে জিয়াউর রহমান, নাহিদুল ইসলাম, আজিজুল হাকিম তামিম, শেখ পারভেজ জীবন এবং মাসুম খান টুটুল। এবং 5জন বোলার হচ্ছে এখানে টিপু সুলতান, জায়েদুল্লাহ, মৃত্যুঞ্জয় চৌধুরী, আলামিন হোসেন এবং সবশেষ মেহেদী হাসান রানা। এই 15 সদস্য স্কোয়াডে কিন্তু বেশ কয়েকটি জাতীয় দলের সাবেক ক্রিকেটার রয়েছে এবং এছাড়াও রয়েছে ডোমেস্টিকের মাঠ মাতানো অনেক বড় বড় তারকারা। এর মধ্যে যেরকম ব্যাটসম্যানদের মধ্যে 4জন রয়েছে জাতীয় দলের হয়ে খেলা, দীর্ঘদিন জাতীয় দলকে সার্ভিস দেওয়া 4জন সেরা সেরা ক্রিকেটার আছে। এর মধ্যে রয়েছে এখানে দুজন ওপেনার ব্যাটসম্যান রয়েছে জাতীয় দলের সাবেক ক্রিকেটার, একজন হচ্ছে এনামুল হক বিজয়, যে বর্তমানে জাতীয় দলের হয়ে আসা যাওয়ার মিছিলে রয়েছে। এনামুল হক বিজয় এখন পর্যন্ত 176টি টি20 ডোমেস্টিক ম্যাচ খেলেছে। তারপর এই দলের মধ্যে রয়েছে left handed batsman Imrul Kayes. Imrul Kayes এখন পর্যন্ত 168টি টি20 ম্যাচ খেলেছে। তারপর এখানে কিন্তু নুরুল হাসান সোহান রয়েছে, ডানাতি উইকেট কিপার ব্যাটসম্যান, সে 192টি টি20 ম্যাচ খেলেছে। এছাড়া মোহাম্মদ মিথুনের মতো ক্রিকেটার রয়েছে এই দলের মধ্যে, যে 183টি টি20 ম্যাচ খেলেছে। তার মানে এই যে 5জন ব্যাটসম্যান, অমিত মজুমদারকে যদি বাদ দেয় বাকি 4জনই কিন্তু অনেক অভিজ্ঞ এবং ডোমেস্টিক ক্রিকেটের জন্য পরীক্ষিত ক্রিকেটার এবং জাতীয় দলের হয়ে তারা সার্ভিস দিয়েছে। তারপর যে 5জন অলরাউন্ডার রয়েছে, 5জন অলরাউন্ডারের মধ্যে জিয়াউর রহমান, যে জাতীয় দলের হয়ে একসময় মাঠ মাতিয়েছে, সে ডোমেস্টিক ক্রিকেটে মাঠ মাতিয়ে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ 136টি টি20 ম্যাচ খেলার তার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া ডোমেস্টিকের proven cricketer off spinner allrounder Nahidul Islam রয়েছে, যে 85টি টি20 ম্যাচ খেলেছে। এই দলের হয়ে যে 5জন বোলার রয়েছে, 5জন বোলারের মধ্যে 3জন বোলার রয়েছে যারা ডোমেস্টিক ক্রিকেটার প্রুভেন ক্রিকেটার। এর মধ্যে জাতীয় দলের হয়ে খেলা আলামিন হোসেন, পেসার আলামিন হোসেন রয়েছে, যে 136টি টি20 ম্যাচ খেলেছে এখন পর্যন্ত। এছাড়া মৃত্যুঞ্জয় চৌধুরী বাহাতি পেসার এবং মেহেদী হাসান রানা বাহাতি পেসার, এই দুজন ক্রিকেটার মৃত্যুঞ্জয় চৌধুরী 26টি টি20 ম্যাচ এবং মেহেদী হাসান রানা 45টি টি20 ম্যাচ খেলেছে। এখন এই 15 সদস্যের স্কোয়াডকে যদি আমি একটু ডিভাইড করি, ডিভাইড করলে আর একটু আইডিয়া পাবেন। 5জন ব্যাটসম্যানের মধ্যে এখানে 3জন ওপেনার ব্যাটসম্যান রয়েছে, এনামুল হক বিজয়, ইমরুল কায়েস এবং অমিত মজুমদার। এর মধ্যে এনামুল হক বিজয় এবং ইমরুল কায়েস তাদের মেইন ওপেনারই হতে যাচ্ছে। এই তিনজনের মধ্যে দুজন ওপেন করবে। তারপর মিডল অর্ডার ব্যাটসম্যান যে দুজন রয়েছে নুরুল হাসান সোহান এবং মোহাম্মদ মিথুন, দুজন উইকেট কিপার ব্যাটসম্যান। খুব সম্ভবত নুরুল হাসান সোহান উইকেট কিপিং এর দায়িত্ব নিবে বা গ্লাভস হাতে নিবে। পাঁচজন অলরাউন্ডারের মধ্যে কিন্তু এখানে দুজন পেস বোলিং অলরাউন্ডার এবং তিনজন স্পিন বোলিং অলরাউন্ডার রয়েছে। দুজন পেস বোলিং অলরাউন্ডার হচ্ছে ডানাতি পেস বোলিং অলরাউন্ডার জিয়াউর রহমান এবং ডানাতি pace bowling allrounder Masum Khan Tutul. এর মধ্যে জিয়াউর রহমান মিডল অর্ডারে খেলে এবং মাসুম খান টুটুল খেলে লোয়ার মিডল অর্ডারে। এছাড়া যে তিনজন অলরাউন্ডার রয়েছে স্পিন বোলিং অলরাউন্ডার, তারা হচ্ছে একজন হচ্ছে নাহিদুল ইসলাম, ডানাতি অফ স্পিনিং অলরাউন্ডার, সে লোয়ার মিডল অর্ডারে খেলে। আরেকজন হচ্ছে শেখ পারভেজ জীবন, একজন right arm off break bowler এবং রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান, সেও একজন লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান। এছাড়া এই দলের মধ্যে রয়েছে আজিজুল হাকিম তামিম, যে বর্তমানে আন্ডার-19 ক্রিকেটে হয়ে খেলছে, এখন পর্যন্ত স্বীকৃত ক্রিকেটে তার অভিষেক হয়নি। সে একজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান এবং right arm off break spinner. সে কিন্তু আন্ডার-19 দলে কিন্তু টপ অর্ডারে খেলে থাকে, 3 নম্বর পজিশনে খেলছে। বর্তমানেও সে খেলছে আন্ডার-19 এশিয়া কাপে, সেও একটা ভালো চয়েস হয়েছে। তারপর যে পাঁচজন বোলার রয়েছে, পাঁচজন বোলারের মধ্যে দুজন স্পিনার এবং তিনজন পেসার। দুজন স্পিনার হচ্ছে জায়েদুল্লাহ, একজন লেফট আর্ম অর্থোডক্স স্পিনার রয়েছে। এছাড়া এই দলের মধ্যে রয়েছে টিপু সুলতান, সেও একজন লেফট আর্ম অর্থোডক্স স্পিনার। এই দুজন লেফট আর্ম স্পিনারের পাশাপাশি তিনজন পেসারের মধ্যে রয়েছে দুজন বাহাতি পেসার, একজন হচ্ছে মৃত্যুঞ্জয় চৌধুরী, আরেকজন হচ্ছে পেসার মেহেদী হাসান রানা, আর একজন ডানাতি পেসার হচ্ছে তারকা পেসার আলামিন হোসেন। তাই মোটামুটি এই দলের মধ্যে কিন্তু যদি আমরা বড় নামগুলির নামও নিই, এনামুল হক বিজয়, ইমরুল কায়েস, নুরুল হাসান সোহান, মোহাম্মদ মিথুন, জিয়াউর রহমান, নাহিদুল ইসলাম, তারপর মৃত্যুঞ্জয় চৌধুরী, আলামিন হোসেন, এখানে কিন্তু বেশ কয়েকটি তারকা ক্রিকেটার আছে যারা যে কোনো দলকে যে কোনো দিন ঘুরিয়ে দিতে পারবে। তারপর এখন যদি আমরা যাই যে এই খুলনা ডিভিশনের যে ম্যাচগুলো কখন কোন মাঠে অনুষ্ঠিত হবে। প্রথমত 11 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর এই সময়কালে 9 দিনের ব্যবধানে প্রত্যেকটি দল 7টি করে ম্যাচ খেলবে প্রথম রাউন্ডে। এর মধ্যে তারাও তাদের ব্যতিক্রম প্রত্যেকটি দলের মধ্যে যখনই যাদের ম্যাচ হয় প্রতিদিনই খেলা থাকে, মানে 11 ডিসেম্বর, 12 ডিসেম্বর তাদের ম্যাচ রয়েছে, আবার 14 ডিসেম্বর, 15 ডিসেম্বর রয়েছে, তারপর 17, 18 এবং 19 ডিসেম্বর ম্যাচ রয়েছে। মানে 11 ডিসেম্বর, 12 ডিসেম্বর প্রথম দুই দিন ম্যাচের পর 13 ডিসেম্বর সবগুলো দলের বিরতি, 14, 15 ডিসেম্বর দুটি ম্যাচের পর আবার 16 ডিসেম্বর সবার বিরতি, তারপর 17, 18 এবং 19 ডিসেম্বর টানা তিনটি ম্যাচ। এর মধ্যে কোন প্রতিপক্ষের বিপক্ষে কোন মাঠে কয়টার সময় খেলা সেটি যদি বলি, খুলনা ডিভিশন তাদের উদ্বোধনী ম্যাচ খেলবে 11 ডিসেম্বর দুপুর 1টায় রাজশাহী ডিভিশনের বিপক্ষে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর দিন 12 ডিসেম্বর তারা খেলবে বরিশাল ডিভিশনের বিপক্ষে সকাল 9টা 30 মিনিটে মেইন স্টেডিয়ামে। তারপর একদিন বিরতির পর 14 ডিসেম্বর তারা ঢাকা মেট্রোর বিপক্ষে খেলবে সকাল 9টায় আউটার স্টেডিয়ামে। তারপর দিন 15 ডিসেম্বর দুপুর 1টায় তারা খেলবে সিলেট ডিভিশনের বিপক্ষে আউটার স্টেডিয়ামে। 17 ডিসেম্বর মানে 16 ডিসেম্বর একদিন বিরতির পর 17 ডিসেম্বর সকাল 9টা 30 মিনিটে তারা খেলবে ঢাকা ডিভিশনের বিপক্ষে মেইন স্টেডিয়ামে। তারপর দিন 18 ডিসেম্বর সকাল 9টা 30 মিনিটে তারা খেলবে চট্টগ্রাম ডিভিশনের এগেনস্টে মেইন স্টেডিয়ামে। এবং সবশেষ তারা প্রথম রাউন্ডে শেষ ম্যাচটি খেলবে আগামী 19 ডিসেম্বর দুপুর 1টায় রংপুর ডিভিশনের বিপক্ষে আউটার স্টেডিয়ামে। তারা সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের মেইন গ্রাউন্ডে তারা খেলবে 3টি ম্যাচ এবং সিলেট আউটার স্টেডিয়ামে তারা খেলবে 4টি ম্যাচ। এর মধ্যে তারা যে মিনি স্টেডিয়ামের ম্যাচগুলোকে টি স্পোর্টস টিভিতে সম্প্রচার করবে, আর আউটার স্টেডিয়ামের ম্যাচগুলোকে তারা টি স্পোর্টস অ্যাপ এবং টি স্পোর্টস যে ইউটিউব চ্যানেল সেখানে সম্প্রচার করবে বলে এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি। তো এই হচ্ছে খুলনা ডিভিশনের চূড়ান্ত 15 সদস্যের স্কোয়াড এবং তাদের সকল ম্যাচের সময়সূচি। তো ভিডিওর তথ্যটি জানি কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আর রাজশাহী ডিভিশনের যারা ফ্যান্স রয়েছেন তারা রাজশাহী ডিভিশনের ভিডিওটি দেখতে ভিডিওর এন্ড স্ক্রিনে সেটির লিঙ্ক পেয়ে যাবেন, পাশাপাশি ডিসক্রিপশন বক্সেও সেই ভিডিওর লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আস্তে আস্তে আমি সবগুলো দলকে নিয়ে কথা বলবো, পরবর্তী ভিডিওতে নতুন আরও একটি দলকে নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।